আচ্ছা শুনেন, সেটা হচ্ছে যে কি, আপনার যে রোগটা হয়েছে এটা হচ্ছে আমরা স্ক্যাবিস বলি আর কি। এটা একজন থেকে আরেকজনের শরীরে ছড়ায়, কথা বলছেন? তো এই জিনিসটা আমরা চিকিৎসা করার শুরুতে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি ধরেন আপনাকে আমরা বলবো একটা ক্রিম বা লোশন মাখতে, ওই লোশনটা মেখে 10 ঘন্টা পরে গোসল করবেন, ঠিক আছে? এটা সপ্তাহে একদিন বা 2 দিন, এরকম হচ্ছে 1 মাস বা 2 মাস আপনি ব্যবহার করবেন প্রতি সপ্তাহে। আর হচ্ছে যে পরিবারে যারা আছে সবাইকেও দিবেন, হয়তো বা ওনার নাই বা পরিবারে আরো দুই একজনের না থাকতে পারে, কেমন? কিন্তু আমরা হচ্ছে যে লোশনটা মাখবো, সবাই মাখবো। কেন মাখবো বা ওই ক্রিমটা সবাই মাখবো? কারণ হচ্ছে এটা একজন থেকে আরেকজনে ছোঁয়াচে, কেমন? কারণ আপনার থেকে ওনার হয়ে যাবে, আবার দেখা গেছে আপনার ভালো হয়ে গেছে, ওনার হয়ে গেছে, আবার ওনার থেকে ওনার আপনার বাচ্চা কাচ্চার হবে, তখন আপনার ভালো হয়ে গেছে, ওনারও ভালো হয়ে গেছে, দেখা গেছে বাচ্চা কাচ্চার আছে, তারপর আবার ওদের থেকে আপনাদেরকে আবার ধরবে। তার মানে হচ্ছে এটা কখনো কি হবে না, শেষ হবে না। একজন থেকে আরেকজনে ছড়াবে, একজন থেকে আরেকজনের কাছে যাবে, তারপরে হচ্ছে যে এটা চলতে থাকবে, এরকম ঘুরতে ঘুরতে চলতে থাকবে। দেখা গেছে এটা সারা বছর ধরে আছে। এখন আমি আপনাকে ওষুধ লিখে দিলাম, আপনি ভালো হয়ে গেছেন, কিন্তু হচ্ছে যে বাকিদের দিয়ে আর মাখালেন না। আপনি ভাবলেন যে আচ্ছা টাকা পয়সা খরচ হবে, না মাখি, কিন্তু কি হবে, ওই ভালো হয়ে গেছেন, পরে আবার ধরছে যখন, তখন আরেক ডাক্তারের কাছে যাবেন, উনিও আবার একই কথা বলবে, আপনার ওনার কাছ থেকে ভালো গেছেন, আবার আরেকজনের কাছে যাবেন। তো আসলে মূলত এরকম ঘুরে ঘুরে দরকার নাই, আমরা একবারই ওষুধ লিখে দিব, বুঝাই দিব কি করতে হবে না করতে হবে। ওরকম করলে তাহলে আর এই জিনিসটা ওই ঘরের মধ্যেই শেষ। কথা বলছেন কিনা? হয়তো আশেপাশের মানুষ থেকে ধরছে, হয়তো বা আপনি যেহেতু কাজে ছিলেন।
না স্যার, বলতে তুই বলছি আপনি আমরা দাঁড়ে হে ডাক্তারি দশে তাঙ্গর ঘুমাইতো না গেলে।
হ্যাঁ।
হ্যাঁ, কত।
তাহলে বুঝেন, মানে অর্থাৎ এটা ছোঁয়াচে রোগ তো, এটা অনেক সময় হয় বাচ্চা কাচ্চাদের থাকে, অনেক সময় বাচ্চাদের কোলে নেয় অনেকে, মুরব্বীরা কোলে নিলে ওদের থেকে আবার মুরব্বীদেরকে ধরে ফেলে, কেমন? এরকমই শুরু হয় আর কি। তো এই জিনিসটা হচ্ছে স্ক্যাবিস, তো এটা একটা ছোঁয়াচে রোগ, মানে এটা ওই যে ফুসকুড়ি বা আমরা ইয়ে বলি আর কি, কেমন? চুলকায়, রাতের বেলায় অনেক বেশি চুলকায়।
স্যার, এটা সুসুয়াতি রোগ যা।
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ।